এই দৈনন্দিন জীবনে কিন্তু এতটাই আমরা কর্মব্যস্ত যে দেখো এই বীভৎস গরমের মধ্যে না শুধুমাত্র কিন্তু কাজ করলেই হবে না, কিছুটা smart tips ফলো করে কিন্তু সংসারের কাজগুলো করে নিতে হবে। তো চলো আজকের ভিডিওটা না হয় এখান থেকে স্টার্ট করা যাক। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনের নতুন আরও একটা ব্লগ নিয়ে। সাথে থাকো আমার, আশা রাখছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। সকালে আজকে কিন্তু ঘড়ির কাঁটায় বাজে মোটামুটি ওই 7টা। কি বলতো, আজকে আমার ছেলেকেও কিন্তু ঘুম থেকে উঠিয়ে দিয়েছি। আজকে কিন্তু আমার ছেলের থাকে সকালে একদম ফার্স্ট মর্নিং কম্পিউটার ক্লাস। তোকে কিন্তু একটুখানি এগিয়ে দিলাম, মানে এখন আমাকে কিন্তু যেতে হয় না পুরোটা, একটুখানি এগিয়ে দিলেই হয়, মানে ওই যে পাড়ার ভেতর দিয়ে যাওয়া হয় আর কি। এই কারণেই মেন রোড ধরলে তো অনেকটাই, তো সেই কারণে কিন্তু পাড়ার ভেতর ভেতর দিয়ে আমি ওকে রাস্তা দেখিয়ে দিয়েছি। তো এইদিকে আমার সুবিধা হয়, একটুখানি দেখিয়ে দিই। আর তারপর দেখো সংসারের কাজকর্মগুলো করতে লাগি। কি বলতো বন্ধুরা, এই যে গরম পড়ছে, গরমের মধ্যে কিন্তু শুধুমাত্র কাজ করলেই হবে না, সংসারে দেখো একা সংসারে আমাকে যেহেতু সব দিক সামাল দিতে হয়, সেহেতু কিন্তু দেখো কিছুটা smart tips ফলো করে কাজগুলো করতেই হবে। যেহেতু স্মার্ট যুগের আমি একজন গৃহবধূ, তাই না? তো চলো সংসারের কাজকর্মগুলো করতে করতে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে একটা ইনডোর প্ল্যান্ট। কিছুদিন আগে কিন্তু এনেছিলাম, অনেকদিন আগেই যদিও বা, এটা কিন্তু আগে একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম। তো ওই গাছে একটুখানি জল দিয়ে দিলাম, এটা তো আমি আর কোনোভাবেই কিন্তু রোদে রাখছি না। আর এদিকে দেখতেই পাচ্ছ আমি কিন্তু ছেলের জন্য যে কাপে আর কি চা দিয়েছিলাম, ওকে আমি একটুখানি চা দিয়েছিলাম সকাল টাইমে। খালি মুখে কিন্তু যেতে মানা করলাম, ওই কারণে দুটো বিস্কুট আর চা দিলাম। তো সেই কারণে কাপটাকে তুলে দিলাম। আর এদিকে দেখছি যে বিস্কুটের কৌটোটার মধ্যে বিস্কুট একদম মানে ফাঁকা হয়ে গেছে, বাড়ন্ত বলতে পারো। তো সেই কারণে দেখতেই পাচ্ছ বিস্কুটটাও ভরে নিলাম। আর বিস্কুট দেখছি কি বলতো চাপাচাপির মধ্যে না প্রচুর গুঁড়ো হয়ে যাচ্ছে জানো তো। আর এই গুঁড়ো বিস্কুটগুলো কি করি জানো তো, যখন আর কি অনেক হয়ে যায় তখন বাটি ভর্তি জড়ো করে না চা দিয়ে চামচ দিয়ে একদম খেয়ে নিই। মানে ওই যে ছোটবেলায় যেগুলো করতাম সেটাই আর কি। কোনো জিনিস তো আর কি ফেলনার নয়, তাই না? আর কোনো জিনিস ফেলনা করতেও নেই জানো তো, খাবার জিনিস তো অতি অবশ্যই নয়। আর এই যে দেখতেই পাচ্ছ মাকে কিন্তু তোমরা এক ঝলক দেখতে পেলে। আসলে মায়ের তো প্রত্যেক দিনের সেন্টার থাকে, মানে ব্যাপার হচ্ছে তোমরা যারা আর কি আমার ভিডিও আগে থেকে দেখেছো তারা নিশ্চয়ই জানবে আমার মা কিন্তু একজন আইসিডিএস ওয়ার্কার, মানে হচ্ছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার। তো উনি কিন্তু এদিকে তাড়াহুড়ো থাকে, তার জন্য কিন্তু একদম চলে গেলেন আর কি বাথরুম, স্নান টান সেরে একদম কিন্তু সেন্টার চলে যান। আর এইদিকে দেখো আমি কাজ বাজ করছি, এদিকে কাজও করছি, তোমাদের সাথে কথাও বলছি। কি জানো তো এখন যে গরমটা পড়ছে, বীভৎস পরিমাণের গরম, বৃষ্টির কিন্তু কোনো রকমের কোনো নামগন্ধ নেই। আর ওই যে বৃষ্টি হয়েছে শনিবারে লাস্ট, আর এখনো পর্যন্ত কিন্তু কোনো রকমের এই যে এক সপ্তাহ হতে চললো কোনো বৃষ্টি নেই। জানি না এতটা গরমের মধ্যে কি যে হবে, তার তো কোনো ঠিক ঠিকানা নেই। আবার এই যে আমার ছেলে স্কুল থাকে, তাই কিন্তু খুব চিন্তা হয় জানো তো। এই দুই দিন আগে কিন্তু ও তো শরীর খারাপে ভুগলো, সেই কারণে ওর দিকেও আমাকে একটু খেয়াল দিতে হয়। আর এই তো দেখতেই পাচ্ছ স্মার্ট যুগের কিন্তু একজন স্মার্ট হাউসওয়াইফ হিসেবে আমাকে স্মার্টলি কিন্তু সংসারের কাজগুলো করতে হয়, যেগুলো কি এই বীভৎস গরমের মধ্যে শুধুমাত্র করলেই চলবে না, কিছুটা smart tips ফলো করে করে নিতে হবে। আর এই তো দেখো কথা বলতে বলতে ঝাঁটও দিয়ে নিয়েছি। ওইদিকে কিন্তু ইনডোর প্ল্যান্টে দেখতেই পেলে গাছে জল দিয়ে নিলাম। ইনডোর প্ল্যান্টটা আর কি ছিল জানো তো জানলার মধ্যে, কিন্তু জানলায় যেই রোদ ঘোরে না গাছটা কিন্তু ঝিমিয়ে পড়ে, ওই কারণে একদম ঘরের মধ্যেই রেখেছি, যেটা কিনা একদম ছায়ার মধ্যে। তো চলো এদিকে কিন্তু ঝাঁটটা আমি কমপ্লিট করে নিলাম। আর তারপর একবার ঘরে গেছিলাম কিসের জন্য বলো তো, ঘরের মধ্যে দেখলাম মোটরের মধ্যে জল পড়ছে, মানে ওই যে ফুল ট্যাঙ্কি হয়ে গেছে, তো ওই কিন্তু বন্ধ করে এলাম। তারপর দেখো আবারও কাজে লেগে পড়লাম। সকাল থেকে এক মুহূর্তের জন্য যদি বসে পড়ি না তাহলে কিন্তু সংসারে কোনো কাজ হবে না, জানো, সংসারে কোনো কাজ হবে না। তারপর আবার কি ছেলে স্কুলের কোনো রকমের খাবার দাবার আমি রেডি করতে পারবো না। আর আমার এমনই স্বভাব হয়ে গেছে, ঘুম থেকে উঠেই কিন্তু ঝাঁটাটা হাতে ধরতে হবে, বাসি কাজগুলোকে সেরে স্নান করতে হবে, পুজো দিতে হবে, তারপর কিনা রান্নাঘরে ঢোকা। আর যেদিন যেদিন দেখি প্রচণ্ড তাড়াহুড়ো লেগে গেছে, পুজোটা দেওয়া হচ্ছে না, সেদিন আমার একটুখানি কষ্ট হয়, মানে ওই যে না খেয়ে বসে থাকতে হয় এই আর কি। আর স্নানটা যদি সকালে না সারি না, রান্নাঘরে ঢুকতে একদম ইচ্ছে করে না বন্ধুরা। আসলে কি বলতো, আমি এটাই আর কি স্বভাবগতভাবে নিজের মধ্যে আয়ত্ত করে ফেলেছি, তো সেই কারণেই পারি না আর কি। তো চলো এদিকে কিন্তু যতদিন শরীরের মধ্যে ক্ষমতা ততদিন তো মানুষ সেই সেই রকম কাজ করে যায়। আর এই তো দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে এদিকে ঘরের ঝাড়টা কমপ্লিট হয়ে গেল। তারপর চলে এলাম দেখো গাছে জলটা দিতে। আসলে কি বলতো, কোনো কোনো দিন সকাল টাইমে জল দিই, কোনো কোনো দিন আর কি বিকাল টাইমে জল দিই। যেদিন আর কি ঘড়ির কাঁটায় যেমন টাইম থাকে হাতে আমার সেই রকমই আর কি কাজ করার চেষ্টা করি। তো চলো এদিকে দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে কাজও সারছি, আর নিজের না টাইমটাকে কিন্তু আমি দেখে দেখে কাজ করি জানো তো। আজকে যেহেতু ছেলের কম্পিউটার ছিল, মানে সকাল থেকে কিন্তু একেবারে লেগে পড়েছি কাজে। তারপর দেখতেই পাচ্ছ কাজটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেল, সেই কারণে গাছে জলও দিয়ে দিলাম। আর এই যা বীভৎস গরম পড়ছে তাতে কিন্তু দেখো গাছগুলোর একটু যত্ন না করলেও নয়। এদিকে দেখতে পেলে বার ধরে জল দিয়ে কিন্তু একদম চলে গেছিলাম স্নান সারতে। স্নান সেরে এসে এই যে দেখতেই পাচ্ছ সকাল টাইমে যেহেতু জামা কাপড় দুই একটা কাচা হয়েছিল মানে ছেলের আর কি, তো সেইগুলোকে উল্টে পাল্টে মিলে দিয়ে তারপর চলে এলাম দেখো নিজে স্নান সেরে আমার নাইটি আর এই যে একটা গামছা ছিল ওইটাকে মিলে দিতে। আজকে কিন্তু দেখছো বীভৎস রোদ আর বীভৎস গরম পড়ছে, এই গরমের মধ্যে কি করে যে কি করে উঠবো সেই কারণে আমি চেষ্টা করি যতটা সকালে পারা যায় ততটা সকালে কাজগুলো সেরে নেওয়ার। আর যেই আমার দুপুরবেলা হয়ে যায় না কাজে আমার একদম মন বসে না জানো তো। এই যে সকাল সকাল স্নান পুজো তারপর রান্না বান্না সেরে নিই না, আমার এতটা ফ্রি লাগে নিজেকে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। যেদিন কিনা দেখি যে আমি ওই দুপুর টাইমে রান্না বসালাম, রান্না করতে করতে আমার একদম বেলা গড়িয়ে গেল, সেদিন কিন্তু আমার একদম মন মেজাজ ভালো লাগে না। আসলে সকাল থেকে রান্না বান্না করে অভ্যাস তো, সকাল থেকে পুজো করে অভ্যাস, তারপর দেখো সকাল থেকে এইদিকে সমস্ত কাজ করে অভ্যাস, সেই কারণে কিন্তু একদম যখন দেখি দুপুর হয়ে গেছে তখন আমার মন মেজাজ একদম কেমন ধরনের যেন খিটখিটে হয়ে যায়। আর যেহেতু গরমটা পড়েছে সেহেতু কিন্তু সকাল সকাল সংসারের কাজগুলো করে নিতে পারাটাই একদম বেস্ট জানো। এই তো দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে ওইদিকে কিন্তু ভাতটা ডালটা আর কি বসিয়ে দিয়েছিলাম, আর তারপর একটা ভাজা বসিয়েছিলাম, সেটা হচ্ছে কিনা ওই যে ভেন্ডি আর আলু। আজকে যেহেতু মঙ্গলবারের ব্লগটা শেয়ার করছি তাই আজকে নিরামিষ রান্না। আর এই তো দেখতেই পাচ্ছ একটা পনির এনেছিলাম, তো পনিরটা এখন দেখছি একদম মানে একটু মানে জল জল হয়ে গেছে, অনেকক্ষণ পর আর কি বের করেছি তো সেই কারণেই। আর এই তো দেখতেই পাচ্ছ ফ্রিজে যদি থাকতো তাহলে শক্ত হয়ে থাকতো, ওই কারণেই আর কি আগে থেকে বের করে দিলাম।
আগে থেকে বের না করলে না পনিরটা ওই শক্ত কাঠ হয়ে থাকে, তারপর রান্না করতে অনেকটাই দেরি হয়ে যায়। আজকে যে পনির রান্না করব, তো পনিরগুলো কেটেছি একটু বড় বড় সাইজ করেই কেটেছি আর কি। আসলে কি বলতো, বাড়িতে কি না খাওয়ার লোকের সংখ্যা অনেকটাই কম, সেই কারণেই আর কি। আর এই তো দেখতেই পাচ্ছ লবণ আর হলুদ মাখিয়ে দিলাম। আর এটাকে না আমি আপাতত রেখে দিচ্ছি, ওদিকে আমি আলু কাটতে চলে গেছিলাম। আর তারপর না এই যে দেখতেই পাচ্ছ যে ভাজাটা ছিল সেটাকেও আমি আপাতত নামিয়ে দিলাম। আর এই ভাজাটা দিয়েই কিন্তু ছেলেকে আর কি টিফিন দিয়ে দেবো। ছেলেকে আটা করে দিচ্ছি প্রত্যেক দিনই, আটাটা না করলে না ওই সকাল টাইমে খেয়ে যায় আর মোটামুটি 5:30টায় ঘর আসে। তাই কিন্তু দেখো কোনোভাবেই কিন্তু ওর খিদেটা যেন না পায় সেটাই আর কি চেষ্টা করি। আর প্যাকেটের কেক বিস্কুটে কতটাই বা পেট ভরে, তাই না? আর এই যে দেখো পনির যে রান্না করবো, তো পিছন দিকে একটা গাছ হয়েছিল, সেই গাছটা থেকে কিন্তু টমেটো পাড়তে এসেছি। এখানে কিন্তু গাছটা আমি লাগাইনি, এটা কিন্তু আপনি আপ হয়েছে। আর সেখানে দেখছি টমেটো ধরতেও শুরু করে দিয়েছে। কি ভালো লাগে না বলো? এই যে গাছগুলো নিজে থেকে লাগালেও যখন হয় আর কি সবজি বা ফুল, তখনও ভালো লাগে। আবারও যখন আর কি নিজে থেকে না লাগাই অথচ এমনি হয়ে যাচ্ছে, তখনও খুব ভালো লাগে জানো তো। আর এই তো দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে না ওদিকে আমি আর কি ডালে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। আর ডালের মধ্যে যখন ফোড়ন দিয়েছিলাম তার মাঝেই কিন্তু টমেটোটা আনতে গেছিলাম। মানে কি বলতো, ডালটা একটু ফুটতে ফুটতে সময় লাগবে, সেই কারণেই। এখন না ইদানিং আমি প্রত্যেক দিনই বলতে পারো আম ডালটা খাওয়ার চেষ্টা করছি, যেহেতু প্রচুর পরিমাণে রোদ, আর ছেলে তো রোদে রোদে স্কুল যায়, ওই কারণেই। আর এখন দেখো এই যে চটজলদি আমি পনিরটা করে নিই। তবে হ্যাঁ, পনিরটা করবো সকাল টাইমে, যেহেতু আমার প্রচুর তাড়াহুড়ো। আর এদিকে যখন আমার ছেলের আর কি যাওয়ার থাকে, স্কুলের কথা বলছি, তো ছেলের যখন স্কুল যাওয়ার থাকে তখন কিন্তু দেখো দুটো করে কড়াই আমাকে মাঝে মধ্যে বসিয়ে নিতেই হয়। আসলে এইদিকে যে পনিরটা আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি, তারপর মশলাটাও এইদিকে দিয়ে ফেলবো। ততক্ষণ কি করেছি, ওই দিকের কড়াইয়ে না আমি ওই যে কাটা আলুগুলো ছিল সেগুলো কিন্তু লবণ হলুদ দিয়ে একটুখানি মানে ভাজা ভাজা করে নিলাম। আর এইদিকে দেখো তিনটে ওভেনই কিন্তু আমি চালিয়ে দিয়েছি। একদিকে জল গরম বসিয়েছি, সেটা আমার ছেলের জন্য সাবান শ্যাম্পু দেবো, সেই কারণেই ও কিন্তু ডাইরেক্ট ট্যাঙ্কি থেকে জল নিতে পারে না। আর এখন দেখছো যেটা করছি সেটা হচ্ছে কি, আমি এই যে পরোটা করে নিচ্ছি। আর এই তো ভাজা ভাজা আলু যেগুলো ছিল সেগুলো কিন্তু একদম মশলার মধ্যে দিয়ে ফেলেছি। মানে বুঝেই নাও, হাত কিন্তু দুটো, কিন্তু কাজ চলছে দেখো চারিদিকে। এদিকে তিনটে ওভেনে আর কি কাজ চলছে, একদিকে পরোটা করছি, একদিকে পনিরের তরকারি করছি, একদিকে জল গরম করছি। সেই জল গরমটা কিন্তু হয়েও গেছে ইতিমধ্যে। আমার ছেলেকে এদিকে আবার স্নান করাতে হবে, তো চট জলদি দেখো পরোটা দুটো করে নিচ্ছি। আমি কিন্তু পরোটার মধ্যে বাটার দিয়েছি, তারপর কিন্তু একটুখানি মানে রোল টাইপের করে দেবো। ছেলে স্কুলে তো কোনোভাবেই কিন্তু চিকেন রোল বা হচ্ছে এগ রোল কোনো কিছু অ্যালাউ নেই, পেঁয়াজও অ্যালাউ নেই। তো সেই কারণেই কি করি, কখনো সখনো আর কি আলুর পরোটা করে দিই, কখনো সখনো লুচি, আর কখনো সখনো এই যে কিছু একটা ভাজা দিয়ে রোল টাইপের বানিয়ে দিই, ওপর থেকে সস দিয়ে দিই। আসলে এইরকমভাবে না করলে আবার বাচ্চারা খায়ও না। শুধু যদি আলু ভাজা রুটি কিংবা হচ্ছে আলু ভাজা পরোটা দিতাম তাহলে কিন্তু আমার ছেলে খেত না। আর এই তো এক্সট্রা সসও দিতে হয়, দেখতেই পাচ্ছ বাচ্চাকে খাওয়ানোর জন্য কত কিই না করতে হয়, তাই না? তো চলো ওইদিকে টিফিনটা রেডি করে দিয়েছি, তারপর কিন্তু ছেলেকে মাঝে স্নানটাও সারিয়ে দিয়েছিলাম। আর এখন দেখতেই পাচ্ছ পনিরের তরকারিটাও হয়ে গেল। তো পনিরের তরকারিটার মধ্যে না ওপর থেকে আমি কস্তুরি মেথি দিয়েছিলাম, ওটা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। আলু পনিরের তরকারি একদম সিম্পল রান্না। এই তো আমার রান্না এখন কমপ্লিট হয়ে গেল। তো এই তো রান্না বান্না করার পরে ছেলেকে যখন আমি আর কি খাইয়ে দেয় স্কুলের গাড়িতে পৌঁছে দিয়ে এসেছিলাম, তারপর না আমার ভাইয়ের ছেলে এসেছিলো জানো তো। ভাইয়ের ছেলেকে ফোনের মধ্যে আর কি দেখানো হলো না, আসলে ওর ইচ্ছা হয়েছিল নিজের পিসির কাছে আর কি, মানে আমাকে তো পিপি বলে ডাকে, তো পিপির সঙ্গে একটু পড়াশোনা করবে, তো একটুখানি পড়াশোনা করার পর ও বললো যে পনিরের তরকারি দিয়ে আমি ভাত খাবো না, আমাকে ডিমের ভুজিয়া করে দিতে হবে। তো এই যে ভুজিয়া করে দিচ্ছি ওর জন্য। আর ওদিকে কিন্তু কোনো কিছুর সাথে ঠেকাঠেকি করিনি, যেহেতু আজকে আমি নিরামিষ খাই। আর এই তো দেখতেই পাচ্ছ ডিমের ভুজিয়া দিয়ে ভাইবোকে কিন্তু ভাতটা খাওয়াবো, সেই জন্য চট জলদি এই যে ডিমের ভুজিয়াটা ভেজে নিলাম। প্রত্যেকদিন সকাল থেকে কিন্তু যখন তাড়াহুড়ো থাকে না, তখন কিন্তু সব সময় চেষ্টা করি সকালে এই যে ছোট ছোট কিছুটা smart tips ফলো করে নিজের সংসারের কাজগুলোকে করে নিতে। আসলে কি বলতো, সকালে যদি রয়ে সে কাজ করি না, তারপর বসে থাকি আড্ডা দিই, তাহলে কিন্তু সংসারে কোনো কাজ হতে চাইবে না। আর সকালে যে কাজের এনার্জিটা থাকে না, সেটা কিন্তু দুপুর যেই গড়াতে থাকে তখন কিন্তু এতটা কাজের এনার্জি আর সেই মতো থাকে না, জানো তো। সেই কারণে সকালের কাজটা সকালেই করে নেওয়া ভালো। এমন কি দেখবে যে এক্সট্রা কাজগুলো থাকে না, সেগুলোও কিন্তু সকাল থেকে যদি করে নেওয়া যায় তাহলেই ভালো হয়। আর এইদিকে দেখতেই পেলে যে সবজিগুলো গুটিয়ে রাখলাম, ওটা হচ্ছে কিনা আমার মা নিয়ে এসেছিলেন হাটে থেকে। তো এই সবজিগুলো না বাইরে রাখা ছিল, তো ওটা গুটিয়ে নিলাম। আর এতে দেখতেই পাচ্ছ গুটিয়ে আমি ফ্রিজের মধ্যে রেখে দিলাম। এগুলো কিন্তু আজকে আর রান্না হবে না, আজকের মতো তো আমি রান্না করে ফেলেছি। আর ছেলে যেই আসবে সেই কিন্তু আমার ওকে নিয়ে আরও তাড়াহুড়ো থাকে, কারণ কি শুধুমাত্র smart tips ফলো করলে হবে না, স্মার্ট গৃহিণী হতে হবে, আবারও দেখো স্মার্ট মাও হতে হবে, তাই না? তাই সন্ধ্যা থেকে ছেলেকে নিয়ে ব্যস্ত থাকি, সেই কারণে একেবারে সমস্ত কাজ সেরে ফেলেছি। আর এই বীভৎস গরমের মধ্যে কিছু কিছু smart tips ফলো করে আমি এইভাবেই কিন্তু নিজের সংসারের সমস্ত কাজ সামলে থাকি। আর প্রত্যেক দিনের চেষ্টা এটাই থাকে যেন সকাল টাইমের কাজগুলো আমি চটজলদি সেরে ফেলি। আর এমনকি যত কাজ আছে রাজ্যের কাজ, সেগুলোকেও যদি দেখো দুপুরের মধ্যে সেরে ফেলতে পারি না, তার মতো কিন্তু আর কোনো ভালো জিনিস নেই, জানো তো। চলো সংসারে কাজ করতে করতে অনেক গল্প করলাম। এখন যে পরিমাণে গরম পড়ছে তাতে কিন্তু সন্ধ্যের টাইমে একবার স্নান দিতেই হবে, সেই কারণে একেবারে সংসারের কাজগুলোকে সেরে না একদম চলে যাব স্নানে, জানো তো। তারপরে এই যে সন্ধ্যে দেওয়া সমস্ত কিছু, ছেলের পড়াশোনা সব কিছু তো করতেই হবে। আর এখন দেখতেই পাচ্ছ গ্যাস ট্যাস মুছে নিচ্ছি। আর আজকের ভিডিওর একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি বন্ধুরা। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লেগেছে। দেখা করছি নেক্সট ব্লগে। স্টে হ্যাপি, happy happy মন, টাটা।